ফ্ল্যাটে ফ্ল্যাটে?
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাট।
ও, ভাড়া নেওয়া ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো রান্নাঘর, এটা বাথরুম, পায়খানা, দেখুন। সব কিছু লাইন করা আছে।
হুম।
এখানে গিজারের লাইন, ওইখানে ইয়ে রাখতে পারবে, টিভির লাইন ওইদিকে, ওইদিকে সব কিছু লাইন করা আছে। সব কিছু আছে।
ডাইনিং বলতে এটাই বারান্দাটা ভালো হয়।
সব ওদিকে ওই ঘর ভাড়া পাওয়া যায়?
হ্যাঁ, এখন অনেক ঘর ভাড়া আছে তো, অনেক।
কোর্স নিয়ে চাকরির জন্য পড়াশোনা করছে। 50,000 টাকা আবার দিবে।
এগুলো বাথরুম, হ্যাঁ, এটা বাথরুম, ডাইনিং। এইটা তো অনেকটা বড়। হুম হুম হুম। খুব সুন্দর হয়েছে।
পাখি বসে যায় কিন্তু ওই পাতলা ঝোল খাবে না, মাছ খাবে না।
এ তোমার সাথে যাচ্ছিলে মেয়েটি?
না।
তো ওরা কোথায় থাকে?
ওরা তো ওই রুবি হসপিটাল, ওখান দিয়ে ভেতরে যেতে হয় মকিন্দপুর।
হ্যাঁ, তখন জায়গা কিনে করে বাড়ি।
হ্যাঁ, ওখানে ওই সরকারি জায়গা কি খাস জায়গা না কি বলে না,
ভাবনি যে যা আছে তাই দিয়ে পুরোনো ফ্ল্যাট একটু দেখি।
দেখছিলাম কিন্তু পুরোনো ফ্ল্যাটে মন চায় না।
ও।
কে জানে তার মধ্যে কে মরে আছে বেঁচে আছে।
হ্যাঁ।
একটা ছেলে থাকবে, এই একটা তো
হুম।
সব চিন্তা ভাবনা
সংসারে কেউ নেই না।
হুম হুম হুম।
এইটাই চিন্তা করে করে আছি, যদি বাড়ি যদি বিক্রি করতে হয় তাহলে পুরোনো কিনে কি করব,
কি কেন কেন দেবে?
হুম হুম
নতুন নিয়ে কিনবো, যাবে 16 বছর, তার
হুম হুম।
হুম।
আগে যদি শোধ করতে পারি তাহলে তো ভালো।
ভালো।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।
সে আমি মানে বলি ঠাকুর মানে মুখ তুলে তাকিয়েও।
হ্যাঁ, আর একটা সমস্যা কি বলতো, যে তোমার তিনজন তো তুমি যেখানে পেয়ে যাবা।
হ্যাঁ।
এবার যেই বলছে চারজন পাঁচজন, সেই তোমার বলবে না দেবো।
তো চলো বিকেলবেলা এখন একটু বাইরে থেকে বেরিয়ে আসি। সকালবেলা মানে সকালবেলা না, দুপুরবেলা ঘর দেখতে গেছিলাম, ঘর দেখে টেকে আসলাম। আর এখন একটু বাইরের দিকে যাই, মিটিং হচ্ছে, সব আওয়াজ হচ্ছে প্রচুর। এই চলো রাতের বেলা এখন নিয়ে নিয়েছি ফান্ডু, এখন ফান্ডু খাবো। তো চলো গাইস, চলো আইসক্রিম খাই। <laughs> ফান্ডু আছে, চেটে দেবো বুঝতে পারবে।